এইটা হচ্ছে পন্ডিচেরির বিখ্যাত জায়গা হোয়াইট টাউন। এটা একটা ফ্রেঞ্চ কলোনি। পন্ডিচেরিতে ফরাসিদের কোয়ার্টার থেকে শুরু করে বিভিন্ন সুন্দর সুন্দর ভবন এবং ভিলা দেখা যায় এখানে। ফরাসি এবং তামিল সংস্কৃতির এক অনন্য মিশ্রণ হচ্ছে এই এলাকাটি। উনিশ শতকে ফরাসি ঔপনিবেশিক স্থাপত্য এবং সেখানকার অনেক সুন্দর ভবন, অনেক প্রশস্ত রাস্তা, ক্যাফে, আর্ট গ্যালারি এখানে রয়েছে। এই জায়গাটি অপূর্ব সুন্দর শান্ত পরিবেশে অবস্থিত। ফরাসি স্থাপত্য সংস্কৃতি এই এলাকায় বিশেষভাবে লক্ষণীয়। French colony white town. এই হোয়াইট টাউন তৈরি হয়েছিল ষোলোশো চুয়াত্তর সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বের সময়। পন্ডিচেরি সতেরোশো উনসত্তর সালে ভারতের রাজধানীতে পরিণত হয়েছিল। আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরও পন্ডিচেরি কিন্তু উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত ফরাসি নিয়ন্ত্রণেই ছিল। এখানেই রয়েছে শ্রী অরবিন্দ আশ্রম। এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র এবং পন্ডিচেরির বিশেষ দ্রষ্টব্য স্থান। এখানে রয়েছে পন্ডিচেরি মিউজিয়াম। ফরাসি উপনিবেশের ইতিহাস ও সংস্কৃতির বিভিন্ন নিদর্শন এখানে দেখতে পাওয়া যাবে। এখানেই রয়েছে মাদার প্রতিষ্ঠিত international school Shri Aurobindo international centre of education. পন্ডিচেরির এই হোয়াইট টাউন এলাকাটি বঙ্গোপসাগরের একেবারে তীরে অবস্থিত। বঙ্গোপসাগরের তীরে পন্ডিচেরিতে প্রমিনেড বিচ বা রক বিচ, তার পাশেই হচ্ছে বিচ রোড এবং তারপরেই শুরু হয়েছে হোয়াইট টাউন এলাকা। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী অরবিন্দ আশ্রম এবং তার ভেতরে রয়েছে শ্রী অরবিন্দ সমাধি। সেন্ট মেরি স্ট্রিটের ওপর অবস্থিত শ্রী অরবিন্দ আশ্রম।
পন্ডিচেরি হোয়াইট টাউন এলাকাটি সংক্ষেপে আমি একটু দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে।